Every year on his birthday I try to cook something new. So this time I choose this one. This is called Balusha or Balushahi Mishti. এটা আমি কখনো আগে বানাই নাই, এর আগে অন্যান্য মিষ্টি অনেক ট্রাই করা হয়েছে, বাট এটা কখনো করা হয়নি। সো I was worried যে এটা কেমন হবে টেস্ট। আর এই মিষ্টিটা যত পুরনো হয় তত খেতে ভালো লাগে, মানে যেদিন কুক করা হয় তার থেকে বেশি হচ্ছে দুই একদিন পরে গিয়ে ভালো লাগে। That's why আমি ওর বার্থডের দুই দিন আগে এটা কুক করে ফেলি, মানে বানায় ফেলি আর কি। সো এটা বানাতে কিন্তু খুবই কম ইনগ্রিডিয়েন্টস লাগে, যেগুলো ইজিলি আমাদের ঘরে অ্যাভেলেবল থাকে। এর জন্য প্রথমত লাগবে হচ্ছে ময়দা, বেকিং সোডা, ঘি অ্যান্ড গ্রিক ইয়োগার্ট। আর ফ্রাই করার জন্য লাগবে হচ্ছে তেল, আর শিরা তৈরি করার জন্য অবভিয়াসলি চিনি লাগবে। প্রতিটা স্টেপই কিন্তু ভিডিওতে অনেক ক্লিয়ারলি দেখানো হয়েছে, তারপরেও আমি একবার বলে দিচ্ছি।
হ্যাঁ বুড়ি।
আমি মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে দেড় কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি অ্যান্ড তার মধ্যে এক চামচের চার ভাগের এক ভাগ হচ্ছে বেকিং সোডা দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। এটা আপনারা হাত বা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে আমি সিক্স টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। ঘিটা যেন তরল থাকে এটা একটু খেয়াল রাখবেন। এই পর্যায়ে একদমই তাড়াহুড়া করা যাবে না, খুব সময় নিয়ে আলতো হাতে ঘষে ঘষে ঘিটাকে লাগাতে হবে, যেন সব অংশে ঘিটা ভালো মতো লেগে যায় আর একদম ঝরঝরা হয়ে যায়। এরপর এর মধ্যে সেম সিক্স টেবিল স্পুন হচ্ছে আমি গ্রিক ইয়োগার্ট ইউজ করেছি। চেষ্টা করবেন গ্রিক ইয়োগার্টটাই ইউজ করতে। দেন এটাকে সুন্দর করে মথে নিতে হবে, মানে মেখে নিতে হবে আর কি। আর এটাকে একদমই আটার জন্য যে ডোটা আমরা তৈরি করি ওইটার মতো মসৃণ করা যাবে না, এটা একটু এবড়ো থেবড়ো ডোই হবে, কেননা বালুশা মিষ্টিটাও কিন্তু এবড়ো থেবড়ো হয়, একদমই মসৃণ হয় না। Here you can see my dough. এখন আমরা এই ডোটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিব, মানে মিষ্টিটা আমি যতটুকু করতে চাই সেই সাইজের। আর খেয়াল রাখবেন মিষ্টিটা কিন্তু যখন আমরা ভাজবো তখন একটু বড় হয়ে যাবে, সো ওই অনুযায়ী সাইজটা তৈরি করবেন। এবার মিষ্টিটাকে শেপ দেবার পালা। আমরা যে ছোটো ছোটো অংশগুলি তৈরি করে নিয়েছিলাম সেগুলি নিব এবং আলতো হাতে আমরা একটু রাউন্ড করে দেন ওটাকে প্রেস করে চ্যাপটা করে নিব। আর মধ্যেখানে হচ্ছে একটা ফিঙ্গার দিয়ে এরকমের গর্ত টাইপের করে নিব। একটু ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন, এটা আসলে এক্সপ্লেইন করে বোঝানোর মতো কিছু না। ভিডিওটা ভালো মতো খেয়াল করলেই দেখতে পারবেন মিষ্টিটা কিন্তু আমি একদমই মসৃণ করিনি, এতে কিন্তু অনেক ফাটল আছে, প্লাস এবড়ো থেবড়ো দেখতে জিনিসটা, বাট শেপটা কিন্তু অনেক সুন্দর হয়েছে প্রথমবার হিসাবে। এভাবে এক এক করে আমি সবগুলি বানিয়ে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি এই পর্যায়ে শেপটা একটু ছোট রাখবেন, কারণ এটা যখন তেলে দিব আমরা ফ্রাই করতে তখন কিন্তু শেপটা ফুলে বড় হয়ে যাবে। এই তো এখানে আমি আমার সবগুলি মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলিকে ফ্রাই করতে হবে। আর ফ্রাই করার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সেটা গরম হওয়ার পরে তাতে আমি তেল দিয়ে দিব।
আর তেলের পরিমাণটা এইরকম হবে যেন এপিট ওপিট খুব সুন্দর করে ডুবো তেলে ভাজা যায়। তারপরে দেখতে পেলেন আমি হাত দিয়ে একটু চেক করে নিয়েছিলাম যে তেলটা থেকে কোনো তাপ আসছে কিনা। তেলটা হালকা গরম হলেই এর মধ্যে মিষ্টিগুলি দিয়ে দিতে হবে। এই স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই পর্যায়ে তেলটা কিন্তু একদমই গরম হবে না, জাস্ট হালকা গরম, হালকা একটু ভাব হচ্ছে এরকম পর্যায়ে তেলের মধ্যে আমরা মিষ্টিগুলিকে দিয়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন লোতে থাকে। এই পুরো ফ্রাই প্রসেসটা কিন্তু লো আঁচে করতে হবে, এতে করে মিষ্টিটা ভালো মতো ফ্রাই হবে, ভেতরেও কাঁচা থাকবে না। আর যদি বেশি আঁচে করতে যান সেক্ষেত্রে কিন্তু উপরে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। সো যেহেতু কষ্ট করে একটা জিনিস করবেনই, একটু সময় নিয়ে ধৈর্য ধরে করাই ভালো, এতে করে অ্যাটলিস্ট আউটকামটা ভালো আসবে। সো আমি চুলার আঁচটা একদম লোতে দিয়ে এটাকে ফ্রাই করছিলাম, একটু লং সময় লাগে। এই তো দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে একটু বড় হয়ে উঠছে। আর মিষ্টির কালারটা কেমন চান এটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার উপরে, কারণ আপনি আপনার কাঙ্ক্ষিত কালার আসার পরে উল্টে দিলেই হবে। যদি হালকা ব্রাউন চান তাহলে একটু আগে তুলে ফেলবেন, আর গাঢ় চাইলে একটু পরে তুলতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আমার কালারগুলি। আমার কাছে এই লাইট ব্রাউনটাই ভালো লেগেছে, আর নর্মালি কিন্তু মিষ্টির দোকানে এই টাইপের কালারটাই থাকে। তো এক পাশে আপনার কাঙ্ক্ষিত কালার চলে আসার পরে এটাকে উল্টে দিতে হবে অ্যান্ড সেম কালারটা আসা পর্যন্ত এটাকেও ফ্রাই করে নিতে হবে। তো আরেকটা জিনিস, ভাজার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে পাত্রটা আপনি ভাজছেন সেটা যেন একটু বড় হয়, কেননা মিষ্টিগুলি কিন্তু এই যে ভাজার পরে ফুলে বড় হয়ে যায়। সো অবভিয়াসলি একটু যেন স্পেস পায় ওরা। তারপর আমার সেকেন্ড পাশে যখন কালারটা চলে আসছে আমি এইগুলাকে তুলে নিব। এরপর আমাদের মিষ্টি শিরাটা তৈরি করতে হবে। আমি একটা পাত্রের মধ্যে এরকম দেড় কাপ হচ্ছে পানি দিয়েছি অ্যান্ড দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। দেন এর মধ্যে আমি কিছুটা স্যাফরন দিয়ে দিয়েছি অ্যান্ড দুইটা এলাচ দিয়ে দিয়েছি, একটু থেতো করে দিবেন। তারপরে চিনিটা যখন গলে আসবে এর মধ্যে আমি কিছুটা লেবুর রস দিয়ে দিব যেন শিরাটা আঠালো না হয়ে আসে। আর শিরাটা কিন্তু ভুলেও একদম ঘন করতে যাবেন না, শিরাটা না খুব পাতলা হবে না খুব ঘন হবে। বেশি ঘন হলে কিন্তু শিরাটা মিষ্টির মধ্যে ঢুকবে না ভালো মতো। এরপর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি অ্যান্ড এই গরম শিরার মধ্যে আমি আমার মিষ্টিগুলিকে দিয়ে দিয়েছি। এখানেও কিন্তু খেয়াল রাখতে হবে যে শিরাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গরম হবে অ্যান্ড মিষ্টিগুলি যেন হালকা গরম থাকে, মিষ্টিগুলি কিন্তু একদমই ফুল ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু প্রপারলি শিরাগুলি মিষ্টির ভেতরে ঢুকবে না। আর এই শিরাতে মিষ্টিগুলি সোক করতে আমার টোটাল সময় লাগবে দশ মিনিট। একবার চুবিয়ে দেওয়ার পরে পাঁচ মিনিট পরে আমি উল্টে দিব যেন অপোজিট সাইডেও ভালো মতো শিরাগুলি ঢুকে যেতে পারে। মানে এই সাইড আমি পাঁচ মিনিট করে সোক করেছি অ্যান্ড তারপরে আমি মিষ্টিগুলিকে তুলে নিব আলাদা। অ্যান্ড then হচ্ছে ফাইনাল টাচ। ফাইনাল টাচের জন্য আমাদের লাগবে মাওয়া। আর মাওয়া যদি কারো ঘরে না থাকে আপনারা কিন্তু শর্টকাটে ঘরেই বানিয়ে নিতে পারেন। কারো কাছে মাওয়া যদি থাকে তাহলে তো ফাইন, আর না থাকলে আমার মতো শর্টকাটে বানিয়ে নিতে পারেন। আমার বাসাতেও মাওয়া ছিল না, সেজন্য মাওয়াটা আমি ঘরেই বানিয়েছি। আর এর জন্য আমার লেগেছিল গুঁড়া দুধ আর সেই সাথে ঘি।
গুঁড়া দুধ আর ঘি একসাথে খুব ভালো মতো মেখে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর এইভাবে কিন্তু শর্টকাটে ঘরেই মাওয়া তৈরি করা যায়। দেন মাওয়াতে এইভাবে আমি আমার একটা একটা করে মিষ্টি কোট করে নিব খুব সুন্দর মতো। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
এখানে
এখানে একটা রিমাইন্ডার, অনেক মিষ্টি আছে যেগুলি কিন্তু কোট করতে গুঁড়া দুধ ব্যবহার করলেও চলে, বাট এই মিষ্টিটার ক্ষেত্রে একদমই কিন্তু গুঁড়া দুধ ইউজ করা যাবে না, এতে মিষ্টির গায়ে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে।
কেননা
সো চেষ্টা করবেন ঘরেই আপনারা এভাবে মাওয়া তৈরি করে নিতে। এটা খুবই সহজ পদ্ধতি, জাস্ট ঘি আর গুঁড়া দুধ যেহেতু। সো এক এক করে আমি আমার হাতে বানানো মাওয়াতে আমার প্রত্যেকটা মিষ্টি হচ্ছে কোট করে নিয়েছি। আর এই মিষ্টিটা কিন্তু আপনারা বাইরেই রাখতে পারবেন, মানে ফ্রিজে না রাখলেও চলবে। আর এটা যত দিন যাবে তত কিন্তু খেতে মজা হয়। এই মিষ্টিটা বাইরে থেকে একটু ক্রিস্পি অ্যান্ড ভেতরে হচ্ছে জুসি হয়। সো আমি আর এটাকে হাইড করে রাখতে পারিনি, ওই দিনই আমার হাজব্যান্ডকে দিয়ে ট্রাই করাই and he liked it so much. So উনি ইমপ্রেস হয়ে আমাকে দশ ইউরো গিফট করছে যে এটা অনেক মজা হয়েছে। এই মিষ্টি বানাতে কিন্তু খুবই সহজ, বাট একটু সময় লাগে, কিন্তু you guys can try at home. I am sure that you gonna love it. আপনাদের বোঝার জন্য এখানে আমি একটা মিষ্টি কেটেও দেখিয়ে দিচ্ছি। সি কি সুন্দর জুসি, ভেতর একটু প্রেস করলেই দেখতে পাচ্ছেন যে কি সুন্দর শিরাগুলি বের হচ্ছে।